দুইটা দুইটা বড় বড় সাইজের গরু একসাথে। ভাই এটা কত নিচ্ছে? এই কত নিচ্ছে ভাই? কত নিচ্ছে? এক লাখ চল্লিশ হাজার। এখানে আরেকটা গরু, এই পাশে আরেকটা গরু। এই এটা কত নিছে? কত নিছে? দুই লাখ নব্বই। এটা হলো দুই লাখ নব্বই হাজার টাকা, আর হলো এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। আসলে আমি এখন দাঁড়িয়ে আছি এই হাসিল ঘরের ঠিক সামনে। এখানে কিছুক্ষণ পরপরই গরু আসছে এবং হাসিল দেওয়ার জন্য। কত?
বাদামিও আর বাতাস একশো চোদ্দ।
কত? একশো চোদ্দ। আচ্ছা আচ্ছা, এক লাখ চোদ্দ হাজার টাকা। এ কত নিচে? কত? বিরাশি হাজার। এ এটা কত নিচে? পঁচানব্বই। আচ্ছা, এখানে সম্ভবত হাসিলের জন্য এখানে রাখা যায়। আরে কিনছেন? কত নিচে?
এক লাখ পাঁচশো টাকা।
এক লাখ পাঁচশো টাকায়। পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা গরু বের হয়ে গেল এখানে। আহ আসলে আসসালামু আলাইকুম, আমি এখন আছি কুমিল্লার sayedpur উচ্চ বিদ্যালয়ের গরুর হাটে। এটা হলো sayedpur উচ্চ বিদ্যালয়ের বিল্ডিং, এটা হলো হাট। কিছুক্ষণ পর পর এখান থেকে আসলে গরু বের হয়ে যাচ্ছে। এই যে একটা গরু এসেছে, একটা গরু চলে গেল এখন। এটা তো জি, আচ্ছা আচ্ছা, এই কত টাকা হয়েছে? এক লাখ বিশ। এক লাখ বিশ হাজার টাকা একটি গরু বিক্রি হলো। এখানে আহ দেখা যাচ্ছে হাসিল ঘর, হাসিলের জন্য এখানে বেশ কয়েকটি কাউন্টার আছে, সুতরাং এখানে ভিড় হওয়ার সম্ভাবনা কম। এখানে হাসিলের জন্য দর কষাকষি চলছে। তো এখানে যা দেখা যাচ্ছে ভেটেরিনারি মেডিকেল টিম একটি আছে, যেটি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের সৌজন্যে এখানে একটি মেডিকেল টিম আছে। এই এখানে উপস্থিত যে গরু ছাগলগুলো আছে, এগুলোর কোনো সমস্যা হলে যেন ইনস্ট্যান্ট সমাধান করা যায়। তো একটি গরুর হাসিল কাটা হলো এখানে, আরেকটি গরু না একটি গরুর এটা এক লাখ বিশ হাজার টাকায় একটি গরু বিক্রি হয়েছে, সেটির হাসিল কাটা হচ্ছে এখন। গরুগুলো এই জায়গাটাতে আসলে কেন জানি একটা উচ্ছৃঙ্খল আচরণ করে। আহ তবে বেশিরভাগ গরুই কিন্তু এখানকার যা দেখা যাচ্ছে দেশীয় গরু, বেশি খুব বেশি বড় না, আবার ছোট না, মাঝারি সাইজের গরুগুলি বেশি হচ্ছে। এখানে একটা ছোট সাইজের গরু দেখা যাচ্ছে।
আরেকটি গরু বেরিয়ে গেল। এখানে দেখা দেখা যাচ্ছে এই আরেকটা গরু, এই মাথায় আসলে দৌড় শুরু হয়, অনেকটা দৌড় প্রতিযোগিতার মতো। এখানে আরেকটা গরু ছুটে গেছে। কত হয়েছে এটা? কত নিছে? নব্বই হাজার, এক লাখ ছেচল্লিশ হাজার টাকা। অনেক গরু বিক্রি হচ্ছে, বিশেষ করে মাঝারি সাইজের গরুগুলি এখান থেকে বেশি বিক্রি হচ্ছে। এটা হলো বিরাশি হাজার টাকা। আর এখানে আরেকটি গরু দেখা যাচ্ছে, ও এটা বিক্রি হয় নাই, বিক্রি করতে হচ্ছে। আরেকটি গরু আসতে দেখা গেছে, এটার দাম কত?
কত বেচছে এটা গরু?
কত পাচ্ছে? এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা। এখানে একটি প্রচুর উচ্ছৃঙ্খল একটি গরু দেখা যাচ্ছে, আবার শক্তিশালী একটি গরু। এটা কত নিচে? এই কত নিচে? এক লাখ তিরিশ হাজার টাকা।